আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবিন্দু, আজকে আপনাদের জন্য কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনার মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন মুরগির বাচ্চা এবং সর্বশেষে আজকে ব্রয়লার মুরগি এবং বিভিন্ন সোনালী মুরগির বিভিন্ন জেলার পাইকারি রেটটি জানিয়ে দিব সর্বশেষে। এবং আজকে হচ্ছে 19শে রমজান, 20 তারিখ, 20শে মার্চ 2025। আজকে হচ্ছে 19শে রমজান। সবাইকে প্রায় কালকে থেকে সবাই এতেকাফে ঢুকে যাবে যারা হচ্ছে 10 দিনের জন্য। সবাইকে রমজান মুবারক এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে। আজকে সর্বপ্রথম আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিন্তু এখন পানির দামে আপনারা সহজে নিতে পারেন। এই যে নতুন ডায়লগ হিসেবে এই যে ওই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই এরকম অবস্থা হয়েছে। ব্রয়লার মুরগির বাচ্চা কিন্তু এখন অনেক কম, প্রায় 50 টাকার মধ্যে চলে আসছে। অবশ্যই আপনারা যারা মুরগি উঠাতে চাচ্ছেন বাচ্চা ব্রয়লার মুরগির অবশ্যই নিয়ে নিতে পারেন। এখন আপনাদের কোম্পানির বাচ্চাগুলো জানিয়ে দিব। আজকে ব্রয়লার মুরগির কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 50 থেকে 52 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 52 থেকে 54 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 50 থেকে 52 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 50 থেকে 54 টাকা। আফতাব কোম্পানি সহ আরও তিন কোম্পানি, আরও যে কোম্পানি আছে সব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে সারা বাংলাদেশ জুড়ে চলতেছে আপনার 50 থেকে 52 টাকা 54 টাকা সর্বোচ্চ রেটের মধ্যে চলতেছে, যেটা হচ্ছে প্রায় গত সপ্তাহ থেকে অনেক কমে গেছে। অবশ্যই আপনারা চাইলে ব্রয়লার মুরগির বাচ্চা উঠাতে পারেন খামারের মধ্যে। রমজান মাসে অবশ্যই কষ্ট হবে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চাগুলো উঠাবেন, একটু যত্ন বেশি নিতে হবে, অবশ্যই আপনারা যত্নগুলো ঠিকমতো নেবেন। আর হচ্ছে আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চা যে কীভাবে পরিচর্যা করবেন ইনশাআল্লাহ সে সম্পর্কে আমার চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে থাকি এবং প্রতিদিনের ব্রয়লার মুরগির বাচ্চা এবং পাইকারি রেট বিভিন্ন জেলার সব কিছু জানিয়ে দিই আমরা প্রতিদিন এই চ্যানেলের মধ্যে। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সোনালী মুরগির বাচ্চা রেট জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 22 টাকা 23 টাকা 50 পয়সা এর মধ্যে চলতেছে। লাল ডিম চলতেছে আপনার আজকে 9 টাকা 10 টাকা এই রেটের মধ্যে চলতেছে। সাদা ডিম চলতেছে আপনার 7 টাকা 8 টাকা 9 টাকা এর মধ্যে চলতেছে। অবশ্যই আপনাদের নিজ নিজ জেলায় নিজ নিজ এলাকায় কত টাকায় বাচ্চার রেট মুরগির রেট চলতেছে অবশ্যই কমেন্টে বলবেন, যাতে অন্য খামারিরা সহজেই জানতে পারে। এবং আজকে আপনাদের হচ্ছে সাদা ফার্মি মিশরীয় ফার্মি বাচ্চা রেট চলতেছে আপনার 37 টাকা 38 টাকা পিস, কালার বার্ড 39 টাকা পিস। এবং হচ্ছে আপনাদের টাইগার, যারা টাইগার মুরগি বাচ্চা নিতে চান অবশ্যই টাইগার মুরগি বাচ্চা রেট চলতেছে আপনার 50 টাকা 52 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওতে কয়েক টাকা কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগির বাচ্চা এবং মুরগি বিক্রি করার চেষ্টা করবেন। আর হচ্ছে আজকে দেশি মুরগি বাচ্চা রেট চলতেছে আপনার 43 টাকা পিস। এবং যারা হাঁসের বাচ্চা নিতে চান আজকে হাঁসের বাচ্চা রেট চলতেছে আপনার ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে 50 টাকা পিস, ক্যাম্বেল গড় চলতেছে আপনার 55 টাকা পিস। এবং হচ্ছে ক্যাম্বেল যেটা হচ্ছে মাধুরী, এটা চলতেছে আপনার 120 টাকা পিস, এটার মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা ঠিকমতো যারা ব্রয়লার মুরগি বাচ্চা নেবেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ হচ্ছে আপনারা অবশ্যই ঠিকমতো বোর্ডিং করবেন, ঠিকমতো পরিচর্যা করবেন, যাতে এখন গরমকাল অবশ্যই আপনারা দেখে শুনে বাচ্চাগুলো প্রথম বাচ্চা কিন্তু কষ্ট হবে না, কারণ হচ্ছে এখন ঠান্ডা মানে অতিরিক্ত ঠান্ডা হলে কিন্তু সমস্যা হয়, আবার অতিরিক্ত গরম হলেও সমস্যা হয়। অবশ্যই আপনারা তাপমাত্রাটা ঠিক রেখে অবশ্যই মুরগির বাচ্চাগুলো লালন পালন করার চেষ্টা করবেন। এখন আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির রেটে জানিয়ে দিব এবং সোনালী মুরগির রেটও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো পাইকারি রেট। আজকে সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি ডেয়ারি মুরগির রেট চলেছে আপনার, যেটা হচ্ছে ব্রয়লার 1 কেজি, 1 কেজি 500 এই ওজনের মুরগিগুলো চলতেছে আপনার 170, 180, সর্বোচ্চ 190 টাকা এটার মধ্যে চলতেছে। যেটা হচ্ছে ব্রয়লার মুরগি 2 কেজি, 2 কেজি, 3 কেজি এই ওজনের মুরগিগুলো চলতেছে আপনার 175, 100, 180, সর্বোচ্চ 185 টাকা এটার মধ্যে চলতেছে। আজকে ঢাকার কাপ্তান বাজারে ব্রয়লার সোনালী মুরগির রেট চলতেছে আপনার 225 থেকে 230 টাকা এটার মধ্যে চলতেছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 170 টাকা, 185 টাকা এটার মধ্যে চলতেছে। বিভিন্ন জায়গায় 190 টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 170, 180 টাকা, বিভিন্ন জায়গায় 185 টাকা বিক্রি করা হচ্ছে। ইনশাআল্লাহ বা মুরগির ব্রয়লার মুরগির রেট ভালো চলতেছে, অবশ্যই আপনারা মুরগির বিক্রি করতে পারেন এখন। আর হচ্ছে সামনে হচ্ছে ফাতেহা একটা আছে, অবশ্যই ফাতেহার সময় অবশ্যই আপনাদের দামটা হচ্ছে শবে কদরের রাত, ওই সময় হচ্ছে আপনাদের ওই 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 সময় কিন্তু একটু দাম বাড়তে পারে, কারণ ওই সময় একটু চাহিদা বেড়ে যাবে। অবশ্যই আপনারা মুরগিগুলো যাচাই বাছাই করে বিক্রি করার চেষ্টা করবেন। আর হচ্ছে আজকে মুন্সিগঞ্জ বা মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার 165, 170 টাকা, 180 টাকা সর্বোচ্চ রেটের মধ্যে চলতেছে। আজকে সারা বাংলাদেশ জুড়ে ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার 170, যেটা হচ্ছে গ্রাম অঞ্চলের মধ্যে একটু দাম 5 টাকা 10 টাকা কম হয়, এটা আপনারা জানেন। আজকে 170, 175 টাকা, বিভিন্ন জায়গায় 180 টাকা বিক্রি করা।